আসসালামু আলাইকুম। তো গত কয়েকদিন আগে একটা কমেন্ট আসছিল, কমেন্টটা কি ছিল যে ভাইয়া HSC সাবজেক্টগুলোর মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট সেটা নিয়ে বলেন। এই ইম্পর্টেন্ট ওয়াইজ দাগায় দেওয়াটার আসলে আমি পক্ষপাতী না। এই ভিডিওটার উদ্দেশ্য কখনো এইটা না যে তোমাকে বলে দেওয়া যে এই চ্যাপ্টারটা পড়বা এই চ্যাপ্টারটা পড়বা না। পড়বা তুমি সবই, বাট এইটুকু জানা রাখো যে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে, যাতে তুমি ওগুলাতে বেশি ফোকাস দিতে পারো। সো আজকের এই আলোচনাতে আমরা পার্ট 2-তে বা পার্ট যেটাই পার্ট হোক যখন তুমি দেখতেছো, এটা হলো বায়োলজি নিয়ে কথা হবে, বায়োলজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। চলো আমরা শুরু করি কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট সেগুলা দিয়ে। ওকে, ঠিক আছে। তো প্রথম যেটা জীববিজ্ঞান প্রথম পত্রের চেয়ে বেশি আমাদের ফোকাস থাকে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে। সো দ্বিতীয় পত্র দিয়ে শুরু করি জীববিজ্ঞান দিয়ে, হ্যাঁ, প্রাণীবিজ্ঞান আর উদ্ভিদ বিজ্ঞান। সো প্রাণীবিজ্ঞান নিয়ে আমরা শুরু করি। প্রথম যে চ্যাপ্টারটা সেটা হলো প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। যেহেতু এটা প্রথম চ্যাপ্টার, আমরা অনেকে অনেক বেশি পড়ি এটা, তো এটা থেকে এমসিকিউ যেমন আসে, কিন্তু এই চ্যাপ্টারটার ক্ষেত্রে একটু চিন্তা করো দেখি, চ্যাপ্টারটার কন্টেন্ট কিন্তু অনেক বেশি এবং আসার মতো কোশ্চেন অনেক বেশি। যে কোনো পর্ব দিতে পারি, যে কোনো উপপর্ব দিতে পারি, যে কোনো আমি দুইটার মধ্যে পার্থক্য দিতে পারি, যে কোনোটা বৈশিষ্ট্য লিখতে পারি। সো এই চ্যাপ্টারটা যেমন ইম্পর্টেন্ট ঠিক তেমন এটার কন্টেন্ট বেশি, এটা মাথায় রাখবা, ঠিক আছে। এর পর্ব যদি প্রাণীর পরিচিতি, এখানে তিনটা প্রাণী আছে, একটা হলো হাইড্রা, রুই মাছ, ঘাসফড়িং। এদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো অ্যাস্টনিশিংলি ট্রু, সেটা হলো হাইড্রা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেকেন্ড হলো ঘাসফড়িং, আর লাস্ট হলো রুই মাছ। এই সিরিয়ালটা মনে রাখে পড়াশোনা করবা, ঠিক আছে। গেল। এখন আসলে আমাদের মানবদেহ রিলেটেড সবগুলা চলতেছে সিরিয়ালি। প্রথমে আমি দুইটা কথা বলে নেই যে এখানকার মধ্যে বোগাস কিছু চ্যাপ্টার আছে মানবদেহের মধ্যে। এই যে মানব জীবনের ধারাবাহিকতা এবং মানবদেহের প্রতিরক্ষা, এই দুইটাকে আমি বোগাস বলবো না, বাট এই দুইটা চ্যাপ্টার হলো লেস ইম্পর্টেন্ট, মনে রাখবা। এই চ্যাপ্টারগুলোতে যেমন কন্টেন্ট ওই অনুপাতে কোশ্চেন আসে না, এবং অনেক ক্ষেত্রে কোশ্চেন অমিট করে যায় চ্যাপ্টারগুলো থেকে। সেই চ্যাপ্টারগুলো নিয়ে পাগল হওয়ার কিছু নাই। মেজর চ্যাপ্টারগুলো হলো পরিপাক ও শোষণ, রক্ত সঞ্চালন, শ্বাসক্রিয়া, বর্জ্য নিষ্কাশন, চলন ও অঙ্গচালনা। এদের মধ্যে আবার সমন্বয় নিয়ন্ত্রণ থেকেও কিন্তু কম আসে। অর্থাৎ এই যে এই প্রথম এই কয়টা, পরিপাক, রক্ত, শ্বাসক্রিয়া, বর্জ্য, চলন, এই কয়টা হলো মাল, মানে এগুলো হলো মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। যারা মেডিকেল প্রিপারেশন নিবে এগুলা থেকে মেজরিটি কোশ্চেন আসবে। সমন্বয় নিয়ন্ত্রণ থেকে আমি বলতেছি না কোশ্চেন আসে না, আসে, but according to their size, যে পরিমাণে তারা কন্টেন্ট ধারণ করে ওই অনুপাতে কোশ্চেন আসে না। সো এটা হলো সেকেন্ড স্টেপের ইম্পর্টেন্ট। আর থার্ড স্টেপে তো এই দুইটা, বাকি থাকলো জিনতত্ত্ব বিবর্তন। জিনতত্ত্ব বিবর্তনে একাডেমিক লেভেলে কোশ্চেন আসে, অ্যাডমিশনে শুধু ওই অনুপাত অনুপাত দিবে, এটার অনুপাত কত, এটার অনুপাত কত, এটার অনুপাত কত। বিবর্তন পার্টটা দেখে কোনো কিছুই আসে না, কারণ বিবর্তন আমি বিশ্বাসই করি না, অনেকে বিশ্বাস করে না। যাই হোক, গেল। আর প্রাণীর আচরণ এটা হলো কমপ্লিট, তুমি চাইলে স্কিপও করে যেতে পারো, জাস্ট ইম্পর্টেন্ট লাইন রিডিং পড়বা। This is বায়োলজি সেকেন্ড পেপার, ঠিক আছে? তো এই যে এই কয়টা চ্যাপ্টার, প্রথম চারটা যে পরিপাক, রক্ত, শ্বাসক্রিয়া, বর্জ্য, চলন, এখানে কিচ্ছু বাদ দিবা না, ঠিক আছে? এখন চলন অঙ্গ চালনে চাইলে তুমি হাড্ডির বর্ণনা বাদ দিতে পারো, হাড্ডি নিয়ে অনেক আলোচনা আছে, হাড্ডির বর্ণনা বাদ দিয়ে টোটাল কন্টেন্টটা আত্মস্থ করার চেষ্টা করতে হবে, যে এর হাড্ডির এনো ভাজ উনো ভাজ হ্যান ত্যান, এর কয় এই ওর কয়, এত দরকার নাই, বাট মূল তথ্যগুলো মনে রাখবা, ঠিক আছে? তো this is biology second part for you. এবার আসলো বায়োলজি ফার্স্ট পার্ট। এখানে হলো কোষ ও কোষের গঠন, প্রথম চ্যাপ্টার ভয়াবহ বড় চ্যাপ্টার, বাট কোষ ও কোষের গঠনের ক্ষেত্রে DNA, RNA, replication, transcription, translation এই পার্টটা থেকে একটা কোশ্চেন থাকবে। কোষীয় অঙ্গাণুর মধ্যে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড এবং কোষ ঝিল্লি, কোষ প্রাচীর, এই কয়টা থেকে একটা থাকবে। সো এই পার্টগুলো একটু ভালো মতো করে যাবা। এখানকার যেমন কন্টেন্ট বেশি হইলেও ইম্পর্টেন্ট টপিকটা কিন্তু সিলেক্টিভ এবং এই ইম্পর্টেন্ট টপিকের বাইরে কোশ্চেন যায় না। সো এটা হলো এই চ্যাপ্টারের উপর কমেন্ট। এখন আসলো কোষ বিভাজন। এটা আমি বলবো আমার চোখে এটা হলো মানে ইম্পর্টেন্ট গোট, মানে এখান থেকে তোমার সৃজনশীল থাকবে, এখান থেকে তোমার এমসিকিউ থাকবে, আজীবন এখান থেকে কোশ্চেন আসবে এবং চ্যাপ্টারটাও খুবই ছোট। কোষ বিভাজন যথেষ্ট পছন্দের একটা চ্যাপ্টার। এখন লিস্ট ইম্পর্টেন্ট, এটা হলো লিস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মধ্যে এক নাম্বার, সেটা হলো কোষ রসায়ন থেকে ওইভাবে স্যারেরা কোশ্চেন করেন না, কোষ রসায়ন থেকে অ্যাডমিশনও ওরকমভাবে কোশ্চেন আসে না, ইম্পর্টেন্ট টপিকের উপরেই ফোকাস থাকবা, বেশি এক্সপার্ট এখানে হওয়ার দরকার নাই। এরপরে আসলো হইলো গিয়ে আমাদের অণুজীব। অণুজীবের ক্ষেত্রে ব্যাকটেরিয়া, আমাদের হলো ভাইরাস, এই দুইটা হলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ব্যাকটেরিয়া অ্যান্ড ভাইরাস। আচ্ছা, এগুলার ক্ষেত্রে বেশি ভালো মতো পড়বা। এখন এর বাইরে তুমি যদি ম্যালেরিয়া পরজীবী পড়তে চাও, ওখান থেকে সৃজনশীল পার্টে কোশ্চেন আসে, কিন্তু এমসিকিউতে খুব কম কোশ্চেনই আসে। তো এটাকে আমি উড়াই দিতে চাবো না, বাট ব্যাকটেরিয়া ভাইরাসের ফোকাস বেশি রাখবা। এরপর হলো শৈবাল ছত্রাক, এখানে একটা বোগাস টপিক আছে লাইকেন, এনো থেকে খুব বেশি কোশ্চেন আসে না, লাইকেন নিয়ে পাগল হবে না। শৈবাল ছত্রাকই পড়বা। শৈবাল ছত্রাকের ক্ষেত্রেও উদাহরণ নিয়ে পাগল হবে না, উদাহরণ থেকে ওরকম কোশ্চেন আসে না, যেগুলো ইম্পর্টেন্ট উদাহরণ স্যারেরা দাগাই দিবে সেটাই ডান। এরপরে একটা গোটেড চ্যাপ্টার হলো, এটা হলো গোট ইম্পর্টেন্ট, গোটেড ইম্পর্টেন্ট চ্যাপ্টার হলো ব্রায়োফাইটা টেরিডোফাইটা। কন্টেন্ট যেমন কম, কোশ্চেন একটা থাকবেই, ঠিক আছে? Bryophyta pteridophyta. এবার হইলো গিয়া নগ্নবীজি আবৃতবীজি। নগ্নবীজি আবৃতবীজির মধ্যে মনে রাখবা এই যে যত এই প্রকারভেদ, এই উদাহরণ, প্রকারভেদ, উদাহরণ, প্রথম দিকের বেশ কয়েকটা পাতা, অর্থাৎ প্রকারভেদ আর উদাহরণ, প্রকারভেদ আর উদাহরণ, ঠিক আছে? এই পার্টটা থেকে কি আসবে বলো দেখি? শুধু এমসিকিউ আসবে। লাস্টের পাত্রে ওই যে পোয়াসি আর মালভেসি আছে না, এই মালটা পড়ে যাবা, এইটাই হলো এখানকার কোশ্চেন আসার মূল জায়গা। এরপরে সেকেন্ড স্টেপের আমার মতে টিস্যু টিস্যুতন্ত্র, এটা যথেষ্ট ইম্পর্টেন্ট পার্ট, এই চ্যাপ্টার থেকে যথেষ্ট কোশ্চেন আসে, এটা পড়ে যাবা। এরপর থাকলো উদ্ভিদ শারীরতত্ত্ব। এই চ্যাপ্টারটা কি ইম্পর্টেন্ট আমি বলবো না, আমি বলতে চাইও না। কেন চাই না আমি বলি।
এই জায়গায় এত কঠিন কঠিন কোশ্চেন আসে, কিন্তু আসে কোশ্চেন আবার আসে না এমন না, আসে। তো এই চ্যাপ্টারটা যথেষ্ট কঠিন, তো এটাকে আমি লিস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারের কাতারে ফেলাই। কেন ফেলাই? কারণ এটা কঠিন, তাই এটা সিভিয়ারলি কঠিন। এটা আসলে মানে তুমি এখন C3 C4 চক্র পারবা, মুখস্থ করবা, এটা খুব টাফ। সেক্ষেত্রে এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলোই শুধু পড়ে যাবা। থাকলো উদ্ভিদ প্রজনন, এই চ্যাপ্টারটা খুব বেশি ইম্পর্টেন্ট না, কিছু সিলেক্টিভ কোশ্চেন এই চ্যাপ্টার থেকে আসে। সো এটাকে আমি আবার অত বেশি ইম্পর্টেন্ট না, এটা আমি 3 নাম্বার টিয়ার লিস্টে রাখলাম, ঠিক আছে? এখন লাস্টের দিকের গুলো সব বোনাস এবং বোগাস চ্যাপ্টার, যেমন জীবের পরিবেশ ও বিস্তার সংরক্ষণ, এটা আসলে একটা কমপ্লিট বোগাস চ্যাপ্টার, খালি রিডিং দেওয়া যাবা, কোনোদিন জীবনে কোশ্চেন আইতো না। আর জীব প্রযুক্তি, এটাকে বোগাস বলবো না, যেমন কৃষিতে এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারটা কৃষির জন্য ইম্পর্টেন্ট। এই দুইটা চ্যাপ্টার হলো যে কোনো এগ্রি ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভার্সিটি ইউনিটের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু মেডিকেলের জন্য ওরকম কোশ্চেন এখান থেকে আসে না, ঠিক আছে? মেডিকেলের জন্য কি ইম্পর্টেন্ট হবে? নিঃসন্দেহে অণুজীব, তাই না? ডাক্তাররা কি নিয়ে কাজ করে। তো এই দুইটা চ্যাপ্টার আসলে উদ্ভিদ প্রজনন এবং জীবপ্রযুক্তি, এগুলো হলো সিলেক্টিভ টপিকই খুবই ইম্পর্টেন্ট। যেমন এই যে ধরো নিষেক ব্যাখ্যা করতে বলে, তারপর ধরো তোমার স্ত্রী গ্যামেটোফাইটের পরিস্ফুটন ব্যাখ্যা করো, তারপর ধরো কিভাবে জীবপ্রযুক্তি কাজ করে, এই প্রসেসগুলো ব্যাখ্যা করো, এই জিনিসগুলো কিন্তু এখান থেকে আসে। So this is overall first পেপারের টিয়ার লিস্ট। এখন এতক্ষণ পর্যন্ত টিয়ার লিস্টের কথা শুনলা, এই যে বায়োলজি বিভিন্ন জায়গায় স্লাইড দেখে, রং দেখে, মাইক্রোস্কোপ দেখে পড়লা, লাভের লাভ কিন্তু বায়োলজি খুব একটা মনে থাকে না। বায়োলজিতে যে প্রত্যেকটা চ্যাপ্টারে যে আমি বললাম কোনগুলা বেশি ইম্পর্টেন্ট, তারপরে হলো কোনগুলা সিলেক্টিভ টপিক, ওই সিলেক্টিভ টপিকগুলোতে এক্সপার্ট হইতে হয়। তা আমাদের টিচার সামিউল বা আমার ভাই যারা এই যে আমাদের বায়োলজির ক্লাসগুলো নিছে, তারা এই সিলেক্টিভ টপিকগুলোতে যথেষ্ট এক্সপার্টিস দিয়ে পড়ানোর চেষ্টা করছে। বায়োলজির একাডেমিক ক্লাস আছে, বায়োলজির টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, বায়োলজির ইন ডিটেল এই যে এই সিলেক্টিভ ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরে সেপারেট ক্লাস আছে। সো তুমি 14 জায়গায় মুখ না মানে যদি তুমি একটা কোর্স নাও, এটা তোমার বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলোর উপর 12 ধাপের ক্লাস দিয়ে একদম একাডেমিক থেকে অ্যাডমিশনের পরীক্ষার আগের দিন পর্যন্ত সবকিছু প্রোভাইড করবে। সো তুমি চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা চেক আউট করতে পারো। সো this is overall কি কোন চ্যাপ্টারের কি অবস্থা। কখনোই কোনো চ্যাপ্টার স্কিপ করবা না, বাট যেগুলো আমি বললাম যেসব জায়গায় ফোকাস করতে বললাম সেগুলো ফোকাস করবা, যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলোতে বা এক্সপার্ট হবা, যেগুলো কম ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলোর জাস্ট ইম্পর্টেন্ট টপিকসে ফোকাস করবা। যেমন তোমাদের কোর্সের সাথে যে HSC সাজেশনটা দেওয়া আছে, এই সাজেশনটা দেখে তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো দাগায় ফেলতে পারো। That's for today. আসসালামু আলাইকুম, টাটা।